আসসালামু আলাইকুম, TP Technology র পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন। ভিডিওর শুরুতে আমি Tanvir হোসাইন। প্রথমে যে কথাটি বলতে চাই, আপনারা যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভিডিওগুলো ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। তো বন্ধুরা, কথা না বলে চলে যাই আজকে মূল ভিডিওতে। আজকে আপনাদেরকে দেখাবো এই ধরনের ব্লেন্ডার বা গ্রাইন্ডার যেগুলো বলা হয়, এই ব্লেন্ডারগুলো যখন আপনারা ব্যবহার করেন, এই ব্লেন্ডারের সঠিক যদি ব্যবহার না জানেন তাহলে কিন্তু এই ব্লেন্ডার খুব দ্রুতই নষ্ট হয়ে যাবে। এজন্য এর সঠিক ব্যবহারটা হচ্ছে, যখন আপনারা এটিকে চালাবেন তখন 5 থেকে 10 সেকেন্ড মতো এটাকে অন করবেন। অন করে তারপর চালানোর পর আবার এটিকে কিছু সময় অফ রাখবেন, অফ রেখে আবার 5 থেকে 10 সেকেন্ড চালাবেন। এইভাবে আপনাদের কাজটা মেটাবেন। তো যদি আপনারা লং টাইম এটিকে ব্যবহার করেন সেক্ষেত্রে কিন্তু এটির কয়েল আছে অ্যালুমিনিয়াম কয়েল, এটি সাধারণত কম প্রাইজের একটা পণ্য, এজন্য এটি খুব দ্রুত নষ্ট হয়ে যায়, কারণ এর ভিতরে অ্যালুমিনিয়াম কয়েল ব্যবহার করা হয়েছে। তো যেগুলো তামার কয়েল ব্যবহার করা হয় সেগুলো মোটামুটি দীর্ঘস্থায়ী হয় এবং টেকসই হয়। তো অ্যালুমিনিয়াম কয়েল হওয়ার কারণে কিন্তু মূলত আপনাকে এই ব্যবহারটা জানতে হবে। তো এবং আরও একটা যে কাজটি সেটি হচ্ছে, দেখেন যখন এই ব্লেন্ডারটা ব্যবহার করবেন, ব্যবহারের পূর্বে যে কাজটি করবেন সেটা হচ্ছে এর যে ভিতরে ব্লেড আছে, এই ব্লেডটা অনেক সময় জ্যাম হয়ে যায়। তো আপনারা এটিকে হাত দিয়ে প্রথমে একটু ইজি করে নিয়ে তারপর এই প্লাগটা তারপর বোর্ডের লাইন দিয়ে দেবেন। তো বোর্ডের লাইন দেওয়ার সময় আরও একটি বিষয় খেয়াল রাখবেন, যেন এই প্লাগটা কোনোভাবে লুজ কানেকশন না থাকে, এটি খুব শক্ত করে দিয়ে রাখবেন। এবং সর্বশেষ এই ব্লেন্ডারটি ব্যবহারের সময় এর ভিতরে যেন কোনোভাবে পানি কিংবা অন্য কিছু না যায়, এটিও খেয়াল রাখবেন। তাহলে এভাবে যদি আপনার ব্লেন্ডারটি ব্যবহার করেন তাহলে আপনাদের ব্লেন্ডারটি অবশ্যই দীর্ঘস্থায়ী হবে। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তো আবারও কথা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।